আমি তোমার কাছে আর সময় ভালোবাসা যত্ন ভিক্ষা চাই না রাস্তার কুকুরেরও দাম আছে দাম শুধু আমার অযত্নে অবহেলায় অসহায় হয়ে পড়ে থাকি রাস্তার কুকুরের মতো আমি জানি আমার আর প্রয়োজন নেই তুমি প্রয়োজনে প্রয়োজন করো প্রয়োজন ফুরালে ব্যবহৃত টিস্যুর মতো ফেলে দাও মন চাইলে বুকে টেনে নাও মন চাইলেই ছুঁড়ে ফেলে দাও অবহেলায় ধরার মতো করে ধরো না ছাড়ার মতো করে ছাড়ো না ভালোবাসার মতো করে তোমার তোমার কষ্ট পেলেও কোনো ভালোবাসো তুমি মুখে বলো না ব্যবহারে বুঝিয়ে দাও সব তোমার ভালোবাসা আমায় কি আর ভালো রাখবি ভালোবাসি বললেই তো ভালো থাকা হয়ে ওঠে না আর তোমাকে আপন ভেবে ভুল করেছি ভুল করেছি তোমায় ভালোবেসে যদি অনুভূতি তোমার মতো হতো ক্ষণে ক্ষণে বদলায় ক্ষণে ক্ষণে পরিবর্তন হয় তবে আমি তোমায় সে কবে ভুলে যেতাম অথচ দেখো আমি পড়ে থাকি তোমার পায়ের কাছে পুরো পৃথিবীর কাছ থেকে দুঃখ পেয়ে তোমার কাছে সুখের আশা করি তবুও তুমি ব্যতিক্রম নও তুমিও দুঃখ দাও অযত্নে অবহেলায় নিঃশেষ করে দাও রাস্তার কুকুরেরও দাম থাকে কেউ না কেউ মায়া করে খেতে দেয় যত্ন নেয় অথচ আমার কোনো দাম নেই কতকাল হয় আমি ভালো নিই অথচ আমার জন্য কারো মায়া হয় না